তো আপনি জানেন আমাদেরকে তৎসত্ব কনফার্মেশনটাও দেওয়া হলো না স্যার তো কোথাও কি পূর্ব পরিকল্পনা ছিল আমাদের যে এইভাবে সাত বছর পরে সে আমাদের জীবন অনিশ্চিত করার জন্য আমরা কনফার্মেশনটাও পর্যন্ত পাইনি স্যার আমরা তাহলে কোথায় যাব কি করব কোথায় গিয়ে বিচার চাইবো যদি বলেন স্যার সাত বছর পর এসে যদি এই পরিস্থিতি হয় স্যার তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকের হতো স্যার সে কোথায় যেত আপনি বলুন স্যার আমরা কি করবো আমি জানি অ্যাপ্রুভাল স্যালারি এগুলো আপনি দেখেন সবটাই বুঝতে পারছি কিন্তু আপনার কাছে আমার এই নিবেদন যে আজকে সাত বছর পরে এসে যদি এরকম পরিস্থিতিতে দাঁড়াতে হয় স্যার এর থেকে তো আবার এবারেই বলছি মৃত্যুদণ্ড স্বেচ্ছা মৃত্যু নয় স্যার আমাদেরকে ধরে ধরে মারতে হবে you এটুকুই আপনাকে বলতে চাই আপনি এ বিষয়ে যদি কিছু বলেন আজকে সাতটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে সাতটা বছর চলে গেছে দু বছর আমি বিবাহিত ছিলাম না আমার বাচ্চা ছিল না বা আমার অন্যান্য যারা রয়েছেন সমব্যথীরা তারাও সেরকম পরিস্থিতিতে ছিল না কিন্তু আজকে সাতটা বছর পর এসে স্যার জীবনের অনেক এক সাধনা করে আমরা এই শিক্ষকতা বিষয়ে এসেছি স্যার আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষক ছিলেন যে জন্য আপনি আজকে এ জায়গায় তো আপনাকে আমার একটাই কথা বলবার স্যার সাত বছর বাদে এরকম রায় এরকম বিচার কি মেনে নেওয়া যায় স্যার তার পিছনে আরো অনেক বছর এক সাধনা ছিল স্যার যদি আপনি কিছু বলেন মানবিক দিকে আপনার উদ্যতন কর্তৃপক্ষকে যদি কিছু করেন যে এরকম হতে পারে না সবাই মিথ্যা নয় স্বচ্ছ তো আছে স্যার এখনো সেই জন্য সূর্য ওঠে সূর্য অস্ত যায় স্যার কিছু বিচার করুন এটুকুই বলবো মহামান্য কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার শারীরিক মানসিক বাবাদের নেই স্যার কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার কিছু বিচার করুন আর বলছি সাত বছর বাদে এভাবে ঘুরে দাঁড়ানো যায় না স্যার আমার বৃদ্ধ বাবা মা কত বাড়িতে মারণ রোগ রয়েছে করেছে তারা কি করবে sir একবার ভাবুন একটু পৌঁছে দিন এবার অবস্থা এরকম ভাবে sell by trust এর document collect করবেন না sir কাটা ঘায়ে নুনের ছিটা দেবেন না sir দেখতো গা যে কারো কবে জানি না sir please কিছু নিয়ে ব্যবস্থা করুন sir আমাদের কথা একটু ভাবুন আপনাদের ঘরের মা বোনেরা ভাইয়েরা তার মধ্যে আছে হয়তো আমি জানি না আপনার পরিচিত কেউ আছে বা কিন্তু মানবিক দিক থেকে একটু ভেবে দেখুন sir আমাদের অবস্থাটা চাকরি পাওয়ার দু আমাদের মাথাও যদি আপনারা বলতেন কোন সংশয় রয়েছে চলে যান ঘুরে দাঁড়ানোর সাহস পেতাম কিন্তু আজ সেই সাহস নেই স্যার আমরা মরতে বসেছি মরে গেছি স্যার যদি কিছু না পারেন অন্তত আমাদের মৃত্যুদণ্ডের ব্যবস্থাটুকু করুন আর কিছু বলবো না স্যার এভাবে আর পারছি না এ অসম্মান এ অপমান স্কুলে যাচ্ছি সই করতে পারছি না ছোট ছোট অসহায় মুখগুলো আমাদের দিয়ে তাকিয়ে রয়েছে চোখ মেলাতে পারছি না স্যার কার চাপছে স্যার কার দসে সমস্ত পরীক্ষা দিয়ে আমরা এখানে এসেছি স্যার আপনারা খুব ভালো মতো জানেন কোনোবার আমি মিস্ত্রিতে পুলিশ ভেরিফিকেশন মেডিকেল ভেরিফিকেশন আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো হয়নি স্যার আমাদের হয়েছে স্যার অনেক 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 এক্সট্রা পরীক্ষা আমরা দিয়েছি স্যার তবে কেন কেন আমাদের এই অর্থনাথার স্যার কেন সাত মাথের আমাদের এভাবে লাথি মেরে হাজবেন্ড খুঁজিয়ে দেওয়া হলো স্যার কত আপনার কাছে কি আছে স্যার না হলে আপনি দেওয়ার ব্যবস্থা করুন এভাবে চলতে পারে না স্যার আমরা বসে গেলে সমস্ত সমাজ ভবিষ্যৎ প্রজন্ম সব শেষ হয়ে যাবে স্যার একবার একটু ভেবে দেখুন স্যার আপনার জীবনেও শিক্ষকের ভূমিকা ছিল স্যার না হলে আপনি তো এখানে থাকতেন না আমরাও থাকতাম না আমাদের জীবনেও আইডল শিক্ষক রয়েছে তার জন্য আমরা আজকে এখানে এসেছি স্যার সাত বছর বাদে এই ন্যায় বিচার মেনে নেওয়া যায় না স্যার আপনি দয়া করে এর কোনো ব্য করুন স্যার আমি জানি আপনারও আত্মা কথা আপনি সরকারি চাকুরিজীবী কিন্তু তৎসচ্ছ স্যার আমরা তো মানুষ সবার উপরে তো মানুষ সত্য স্যার কিছু ব্যবস্থা করুন স্যার এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার আমরা সমানভাবে চাকরি পাইনি স্যার জীবনের পর জীবন ধরে শিক্ষা কথা পেশায় আসবো বলে সাধনা করে গেছি স্যার সাধু করেছি বিচার করুন স্যার ন্যায় বিচার চাই স্যার কিছু ব্যবস্থা করুন স্যার মৃত্যু মৃত্যুদণ্ড চাই আর কিছু বলবো না